ট্রিপের তিন নম্বর ভ্লগ নিয়ে আমি হাজির। আজ জিম করবেটে আমাদের লাস্ট ডে। হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে চেক আউট করে আমরা জিম করবেট থেকে বেরোনোর সময় হোটেল থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্সে এক গিরিজা দেবীর মন্দিরে চলে এলাম সবাই মিলে ঠাকুর দর্শনে। খাড়াই সিঁড়ি আর ভিড় হওয়ার কারণে দাদু দিদাকে আমরা আর উপরে উঠতে দিলাম না। অনেকটা উপরে উঠে লাইন দিয়ে তারপরে সেখানে পুজো দেওয়ার ব্যাপার ছিল। সেখানে জ্যোতি গিয়ে সবার নামে পুজো দিয়ে এলো। এই যে ব্রিজটা দেখছো, ব্রিজ থেকে নিচে নামতে হয়। নিচে নেমে অজস্র পুজোর সামগ্রীর দোকান আছে, সেখানে পুজোর সামগ্রী সমস্ত কিনে জ্যোতি উপরে পুজো দিতে গেল। আর আমরা নিচে একটা ছোট্ট গুহায় শিব মন্দির আছে, মানে একটা স্বাস্থ্যবান লোকের পক্ষে যাওয়া একদমই সম্ভব নয়, কিন্তু আমি ঠেলে ঠুলে ঢুকে গেছি শিব ঠাকুরকে দেখবো বলে। সেখানে একজন পুরোহিত মশাই বসেছিলেন, আমার কপালে একটা হলুদ টিকা লাগিয়ে দিল। জ্যোতির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই মিলে আবার উপরে উঠে গেলাম। সেখানে গিয়ে দেখলাম দীপদা, দিদি, পনির, মৌ সবাই মিলে ছবি তুলছে, আমরাও কয়েকটা ছবি তুলে নিলাম। জিম করবেট থেকে এখন আমরা যাচ্ছি একশো তিরিশ কিলোমিটার দূরে। কোথায় চলো বলছি যেতে যেতে। বিভিন্ন রকম পাইন গাছকে আমরা পিছনে ফেলে কিন্তু এগিয়ে যাচ্ছি, আর চারিদিকে শুধু গাছ আর গাছ। অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু সামনে এগিয়ে চলেছি।
আমরা কোথায় যাচ্ছি?
পাহাড়ে।
পাহাড়ে।
দিয়ে দেবে, হ্যাঁ।
এখন বাজছে দুপুর সাড়ে তিনটে মতো, কিন্তু বাইরের সিন দেখে মনে হচ্ছে সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। <laughs> তো আমরা একশো দশ কিলোমিটার কিন্তু অতিক্রম করে চলে এসেছি। আমরা যেখানে হোটেল নিয়েছি সেখানে পৌঁছতে আরও কুড়ি তিরিশ কিলোমিটার মতন যেতে হবে। তো সেখানে যেতে কিন্তু আমাদের আরও দেড় ঘন্টা মতো সময় লেগে যাবে। তো আমাদের টোটাল টাইম লাগলো চার থেকে সাড়ে চার ঘন্টা মতো। যেহেতু পাহাড়ি রাস্তা, তাই আমাদের ড্রাইভার দাদা খুব ভালোভাবেই কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। ব্যাগগুলোতে খুব আস্তে আস্তে ঘুরিয়ে ভালোভাবেই নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আলমোড়ার আলিশান হোটেল। খুব সুন্দর ছিল হোটেলটা। একটা রাত বেশ ভালো করে কাটালাম। দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে।